যে আমাদের অপারেশন শুরু হয়ে গেল আজকের, আরও একজন আছে। যারা রোগীকে দেখতে চান, সরাসরি কথা বলতে চান, তার বাস্তব অভিজ্ঞতা সম্পর্কে জানতে চান, বিকেলবেলা চলে আসেন। ছয়টায় রিলিজ করে দিব, ছয়টার আগে আসেন। দুইজন পেশেন্টের হবে, দুইজনের সাথে দেখা করবেন, কথা বলবেন, বাস্তব অভিজ্ঞতা নেবেন। আমরা সবসময় অফার করি সরাসরি এসে দেখার জন্য, কারণ অনেক সময় ভিডিওতে অনেক বাস্তব বিষয় তুলে ধরা সম্ভব হয় না বা ক্যামেরাতে বোঝাও যায় না, যেটা হয়তো বা সামনাসামনি আসলে বোঝানো সম্ভব হয়। তো এই ভাইয়ের যে অবস্থা, বডি ফ্যাট ভালো, হুম, মোটামুটি ফ্যাট ভালো আছে, গ্ল্যান্ডও আছে, তবে আমার কাছে মনে হচ্ছে যে দুইটাই ক্লিয়ার করে দিলে রেজাল্ট দুর্দান্ত আসবে। সময় লাগবে পরিপূর্ণ ফলাফল আসতে, তবে আস্তে আস্তে ঠিক হবে। কি কোনো ব্লাড ট্লাড দিছো নাকি? হাতে দাগ কিসের?
হ্যাঁ, ব্লাড দিচ্ছি কিছুদিন আগে,
কবে? কয়দিন আগে?
দুই তিন দিন বা তিন চার দিন।
ও রে, তাই নি, যাক ব্যাপার না।
নিয়মিত ব্লাড দিই তো।
আচ্ছা আচ্ছা, না এখানে আমাদের এই সার্জারিতে ওরকম ব্লিডিং হয় না, সর্বোচ্চ একশো গ্রাম, আর ব্লাড তো সাড়ে চারশো গ্রাম নিয়ে নেয়।
হ্যাঁ।
তো এই হচ্ছে গ্ল্যান্ড, এই যে একদমই চাকা গ্ল্যান্ড, এইটুকু গ্ল্যান্ড, এইটুকু হচ্ছে চাকা গ্ল্যান্ড, এগুলো ফ্যাট, এটা ফ্যাট, এখানে মাসেলস থাকে অনেকটা, এটা একটু এরকমই থাকে, বাট আমাদের টার্গেট হচ্ছে এটাকে সাইজ করে দেওয়া, এই গ্ল্যান্ডটাকে ফেলে দেওয়া। তো যাই হোক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং অবশ্যই আসবেন প্রতিষ্ঠানে, এসে সরাসরি রোগীদের সাথে কথা বলবেন।